আগরতলা শহরের বিভিন্ন জায়গায় সিদ্ধিদাতা গণেশ পুজো পরিক্রমা। হাই হ্যালো ছাড়ো, হরে কৃষ্ণ বলো। আগরতলায় এসে গণেশ পুজোতে ছোট্ট ভক্ত ভগবত প্রভু।
এই মুহূর্তে আপনারা দেখবেন আরেকখানি ডান্স পারফরমেন্স এবং পারফর্ম করবে নৃত্যাঙ্গন।
শনিবার আগরতলা সহ ত্রিপুরার একাধিক জায়গায় মহা ধুমধাম করে সিদ্ধিদাতা গণেশ পুজো অনুষ্ঠিত হচ্ছে। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে দেখতে দেখতে গণেশ পুজোর সংখ্যা এবং পরিধি বর্তমানে অনেকটাই বেড়ে গিয়েছে। আজ সকাল থেকেই আগরতলা শহর ত্রিপুরার একাধিক জায়গায় বিভিন্ন পুজো মণ্ডপে মণ্ডপে সকল ভক্তরা গণেশের কাছে পরিবারের সকলের মঙ্গল কামনায় পূজা অর্চনা করছেন। আগরতলা শহরে বড় আকারে কয়েকটি পুজো প্রত্যেক দর্শনার্থীদেরই নজর কেড়েছে। তার মধ্যে আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে গণপতি সামাজিক সংস্থা এবং আগরতলা জ্যাকসন গেট স্থিত একদন্ত সামাজিক সংস্থা। 4 দিন ব্যাপী চলবে সিদ্ধিদাতা গণেশ পুজো। এই উপলক্ষে বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডও চলবে। হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো, আগরতলায় এসে গণেশ পুজোতে বললেন ভক্ত ভগবত প্রভু।
এই মুহূর্তে আপনারা দেখবেন আরেকখানি ডান্স পারফরমেন্স এবং পারফর্ম করবে নৃত্যাঙ্গন ডান্স একাডেমির নৃত্যশিল্পী বৃন্দ।